হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে নিয়ে চলে এসে পড়েছি আমাদের যে রেগুলার আইটেমটা থাকে ছয়শো টাকার কাতান শাড়ি। তো আজকে ছয়শো টাকার কাতান শাড়িগুলো কয়েকটা আমরা খুলে দেখাবো এবং বাকিগুলো আমরা ভাঁজের উপরে দেখাই দিব।
খুবই সুন্দর শাড়িগুলো,
তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসতে চান তাদের জন্য শপ অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। দেখেন এটা হলো সিলভার অ্যাশের উপরে সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। আর যারা শপে আসতে চান তারা আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আর যারা শপে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা থাকবে।
খুবই সুন্দর সুন্দর চলে আসে ছয়শো টাকা কাতান,
আমাদের ডিসক্রিপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। এবং ছয়শো টাকার কাতান শাড়ির উপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা।
অনেক সুন্দর সুন্দর কাতান চলে আসছে, অনেক সুন্দর সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল লাইট কালারের উপরে, মানে সোবার টাইপের কালারের উপরে কিন্তু চলে আসছে কাতান শাড়িগুলো। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ল্যাভেন্ডার কালার, মানে আপুদের কিন্তু একটা চাহিদার কালার থাকে যে ল্যাভেন্ডার কালার, তো সেই ল্যাভেন্ডার কালারগুলো পেয়ে যাবেন এই ছয়শো টাকার কাতান শাড়ির উপরে। এগুলো কিন্তু ছয়শো টাকা প্রাইজের কাতান শাড়ি না, তো মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফারে ছয়শো টাকা দিচ্ছে। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ল্যাভেন্ডার কালার, এগুলো কিন্তু পাকা বারো হাত হবে শাড়িগুলো।
খুবই সুন্দর সুন্দর কাতান এগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর
ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস হবে না এগুলো, কিন্তু পাকা বারো হাত থাকবে শাড়িগুলো, বারো হাতের একটু বেশি থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন এটা হলো কপার জরি দিয়ে এবং পাড়ে কিন্তু মিনা করা থাকবে, ওয়াইন জাম কালার, ওয়াইন জাম কালার কপার সুতা দিয়ে কাজ করা থাকবে, সুতা জরি কাজ থাকবে। এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা, পুরো বডিটা থাকবে এটা। পাড়টা কিন্তু মিনা করা থাকবে, ডাবল পাড়ের উপরে থাকবে নিচের পাড়টা এবং উপরের পাড়টা কিন্তু সিঙ্গেল পাড় থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, খুবই সুন্দর সুন্দর।
ছয়শো টাকার এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই শপে চলে আসতে হবে। আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো মাত্র ছয়শো টাকায়। দেখেন এখন প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখাই দিব। দেখেন প্যাচ কালার উপরে, প্যাচ কালার উপরে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। বেবি পিঙ্ক কালার প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। বেবি পিঙ্ক কালার উপরে প্রাইস থাকবে মাত্র ছয়শো। দেখেন পেস্ট কালার, পেস্ট কালার উপরে মাল্টি কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ব্লু, ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। গোল্ডেন কালার, গোল্ডেন কালার উপরে প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকায়।
দেখেন গাজরি কালার, মাল্টি কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। দেখেন পেস্ট কালার, মাল্টিমিনা কাজ করা থাকবে, চূড়া মানে জরি প্লাস সুতা দিয়ে কাজ করা থাকবে, প্রাইস মাত্র ছয়শো। দেখেন রেড কালার, মেরুন রেডের উপরে, মেরুন রেডের উপরে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন পার্পেল কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। স্কাই কালারের উপরে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন পিচ কালার উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন মেরুন কালার, মেরুন কালার উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো। ওয়াইন মেরুন, গোল্ডেন কালারের সাথে মাল্টি কাজ করা থাকবে বডিটা এবং পাটটা থাকবে সিলভার সুতো দিয়ে কাজ করা, প্রাইস ছয়শো। বেবি পিঙ্ক কালার, মাল্টি কাজ করা থাকবে, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। অলিভ কালারের উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা। মেরুন কালার, জরি প্লাস সুতার কাজ থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো। দেখেন মেরুন অল ওভার বডি কাজ করা থাকবে কন্ট্রাস্ট সুতা দিয়ে, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন পিচ কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। ইয়েলো কালারের সাথে গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র ছয়শো। তো অবশ্যই ছয়শো টাকা শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বেবি পিঙ্ক কালার, মাল্টি কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন গোল্ডেন কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন পার্পেল কালার উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন প্যাচ পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। স্কাই কালার উপরে মাত্র ছয়শো টাকা। দেখেন অ্যাশ কালার মাত্র ছয়শো। মেরুন কালার প্রাইস থাকছে মাত্র ছয়শো। গোল্ডেন কালার উপরে প্রাইস মাত্র ছয়শো। দেখেন স্কাই কালার উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। মিষ্টি কালার উপরে প্রাইস থাকছে মাত্র ছয়শো। কফি কালার প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন প্যাচ কালার উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো। অলিভ কালার, শ্যাওলা অলিভ কালার উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড কালারের উপরে প্রাইস কিন্তু থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন লেমন কালারের উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন কপার কালারের উপরে প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন প্যাচ পিঙ্ক প্রাইস মাত্র ছয়শো। বেবি পিঙ্কের উপরে মাল্টি কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। লেমন কালার প্রাইস থাকছে মাত্র ছয়শো।
ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। এটা হলো ডিপ পেস্টের উপরে, প্রাইস মাত্র ছয়শো, কপার সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখেন সি গ্রিন কালারের সাথে ম্যাট গোল্ড, প্রাইস মাত্র ছয়শো। মেরুনে মাল্টি, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। নোট কালারের উপরে, প্রাইস মাত্র ছয়শো। ব্লু, রয়্যাল ব্লু, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন পিচ পে পিচ কালার, প্রাইস মাত্র ছয়শো। মেরুনে মাল্টি কাজ, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন শ্যাওলা কালার, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন ওয়াইন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। ইয়েলো কালারের সাথে গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ছয়শো। ব্লুর সাথে মাল্টি কাজ, প্রাইস কিন্তু মাত্র ছয়শো। ইয়েলোর সাথে মিনা করা থাকবে রেড, প্রাইস মাত্র ছয়শো। গোল্ডেন কালার লতানো কাজ করা, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। তো ছয়শো টাকা শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই চলে আসবেন আমাদের শপে। শপ লোকেশনটি হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। চলে আসবেন আগামীকাল বুধবার। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।